আয় রে দুহাত ভরে ফুল ছড়িয়ে দি, আয় রে দুহাত।
আসসালামু আলাইকুম। আমি এখন এসেছি আর্টিফিশিয়াল flower shop, মদিনার বেলাল মসজিদের কেবলই পাশে একটা আর্টিফিশিয়াল flower শপে। তো দেখেন এখানে সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর এই যে ফুল তৈরি করেছে এবং এভাবে ওরা নিজেরাই তৈরি করে। ইম্পোর্টেড প্রোডাক্ট প্রোডাক্ট এগুলো আবার ডিসপ্লে করে এরকম সুন্দর করে, দেখে মনে হয় যেন একেবারে হুবহু বাগানের ফুল
বুকে তুলে নি, আয় রে দুহাত।
এমনভাবে সাজানো। আসলে এইগুলো যখন কোনো উপলক্ষ হয় সেই উপলক্ষে এরা গিফট করে।
গন্ধ ছড়াই, ভ্রমরের মন সে ভরাই, দোয়েলের গেয়ে যাওয়া প্রভাত গানে তার কথাই শুনি। আয় রে দুহাত ভরে ফুল ছড়িয়ে দি modina.
এবং আপনি যদি কোনো ডিজাইন থাকে, আপনি যদি সেরকম কোনো ডিজাইন দেন যে আমাকে এটার ভিতরে এরকম একটা ফ্লাওয়ারের ইয়া তৈরি করে দিতে হবে, তো সেভাবে তারা তৈরি করে দিতে পারবে। দেখেন এই ফ্লাওয়ারটা কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশে এরকম আছে কিনা আমি জানি না, তবে এটা আসলে আমি এখানেই প্রথম দেখলাম। এবং দেখেন এত সুন্দর করে সাজানো, হ্যাঁ, দেখে অবাক হওয়ার ছাড়া আর কোনো উপায় নাই। এমনভাবে আর্টিফিশিয়ালি একটা এই ফুলদানি এমনভাবে রাখা আসলে মনোমুগ্ধকর।
দুহাত ভরে ফুল ছড়িয়ে দি, মদিনার মাটি থেকে কুড়িয়ে সে ফুল বুকে তুলে নি। আয় রে দুহাত ভরে ফুল ছড়িয়ে।
আপনি কোনো প্রিয়জনকে কোনো গিফট করবেন, গিফটের সাথে এরকম একটা ফ্লাওয়ারের তোড়া থাকবে, আপনি যদি চান দিতে পারেন। আসলে আমরা সরাসরি যে ফ্লাওয়ারগুলো আসে এগুলো যদি আমরা দিই, অনেক সময় এগুলো নষ্ট হয়ে যায়। দীর্ঘদিন এটাকে ধরে রাখার জন্য এই ধরনের আর্টিফিশিয়াল flower দরকার। দেখেন এগুলো এই ই করে সেগুলো আবার এরকম সুন্দর করে ডিসপ্লে করা হয়েছে। তো আপনারা যেভাবে চাবেন সেভাবে ইনশাল্লাহ।
রে দুহাত ভরে ফুল ছড়িয়ে দি, মদিনার মাটি থেকে।
এখানে সৌদি কাস্টমাররা আসে নেওয়ার জন্য এগুলো।
যদি বাংলাদেশি কোনো কেউ
বাংলাদেশি হলে আসতে পারবে, এখানে ফুল আছে নিতে পারবে, শো পিস আছে আমাদের কাছে, এখান থেকে নিতে পারবে, সমস্যা নাই, কম দামে রাখবো।
হ্যাঁ কম দামে রাখবে। যেখানে আমাদের যে ভাই সেলসম্যান হিসেবে আছে উনি একজন বাংলাদেশি এবং বাঙালিদের জন্য উনি একটা স্পেশাল ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। তো সবাই ইনশাল্লাহ দোকানে আসবেন।
আইরে দুহাত ভরে ফুল ছড়িয়ে দি।